হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমি বা আমার পরিবারের সকলে খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম মর্নিং ওয়াকে, তো সেখান থেকে এসেই গরম জল বসিয়েছি আর সাথে ব্রেকফাস্ট রেডি করছি। ব্রেকফাস্টে করব আজকে তাল দিয়ে রুটি, মানে তাল দিয়ে আটা দিয়ে একবারেই মেখে নেব। তো সেটাই করছি, তাল দিয়ে আটা দিয়ে মেখে নিচ্ছি আর তার মধ্যে চিনিও দিয়েছি আর কিছুটা দুধও দিয়েছি। তালটা একটু পরিমাণে কম ছিল, ওই যে আগের দিন রেখে দিয়েছিলাম না, তোমাদের বললাম যে এটা পরের দিন করব তাল দিয়ে রুটি, সেই তালটুকুই ছিল। আর বড়া শেষ হয়ে গেছে, আর তাল পাইও নি, আর হয়তো খেতেও পারবো না। যাই হোক, তো এখানটায় সেই আটাটুকুনি কি মেখে নিচ্ছি তাল দিয়ে আর কি রুটি বানাবো বলে। তো সুন্দর করে মেখে রেডি করে রেখে এখন দেখো এই যে টেবিলের ওপরটা একটু মুছে নিচ্ছি। আমরা কোনো সময় হয়তো ভুলবশতও খেতে বসি না টেবিলের ওপরে, টেবিলটা আমাদের নামমাত্রই আছে। যাই হোক, তো এখন এখানটা মুছে নিচ্ছি, দিয়ে এখানটায় যে সুন্দর করে এবার গুছিয়ে নেব। আর জলের বোতলগুলোও জল টল ভরে নিয়ে গুছিয়ে নেব। তো টেবিলের ওপরে এই মিক্সিটা রাখি, কারণ ওইখানে ওই বোর্ডটা আছে তো কারেন্টের, সুবিধা হয় আর কি ওখানটায় মিক্সি করতে, বারবার টানা হাঁচটা করতে লাগে না। তো ওগুলো করেই তারপরে চলে এসেছি। রাত্রের কিছু থালা বাসন ছিল, কিছু না মানে অনেকগুলোই থালা বাসন ছিল, সেগুলো আর কি সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সারাটা দিন আমার এইভাবেই যায়। কি বলতো, একা মানুষ, মানে আমি এখানে একাই, ঠিক আছে, কেউ নেই। আমার বর যেই কাজে যায় আর যেইটুকু টাইমের জন্য ঘরে আসে, তখন আর মন চায় না যে ওকে কিছু বলি। যাই হোক, এখানে একাই একটা বাচ্চা সামলে সংসারের সমস্ত কাজকর্ম সামলানো, সাথে ভিডিও করা প্রচুর টাফ হয়ে যায়। তারপরেও চেষ্টা করি তোমাদের কাছে একটু ভিডিও করার জন্য, মানে ভিডিও শেয়ার করার জন্য। এটা বলতে পারো আমি আমার ব্যক্তিগত ভালো লাগার থেকেই করি, এটার জন্য আমাকে কেউ কখনো বলেও নি বা করতে হবে এরকমও কোনো ব্যাপার নেই, বা ইনকামের জন্য করছি সেরকমও কোনো ব্যাপার না, জাস্ট ভালো লাগার থেকে আমি করি। যাই হোক, তো এখানে আমি সকালবেলা রেডি করে নিয়েছি চা আর সাথে হচ্ছে তাল দিয়ে রুটি, যেটা খেতে বেশ ভালো লেগেছিলো চা দিয়ে, জানো তো। তো তারপরে কি করব, বাইরে হচ্ছিল বৃষ্টি, আর এদিকে দেখেছো বিছানা, বিছানা তো না মানে সোফাটার অবস্থা। তো এগুলো সব সুন্দর করে গুছিয়ে নিলাম। ভাবি কি বালিশগুলোকে হাইড্রোলিকের ভেতর ঢোকাবো, কিন্তু ওর ভেতরে বিন্দু মাত্রও জায়গা নেই।
তো যাই হোক, এখানে কিছু শুকনো জামা কাপড় ছিল, সেগুলোই আর কি সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, দেখতে পাচ্ছ ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখানটায় দেখো হচ্ছে আমি রান্নাঘরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন এই যে গ্যাসটাও মুছে নিলাম। আর কি রুটি করেছিলাম, রুটি করার পরে মানে গ্যাসের অবস্থা যা ভীষণ বাজে হয় না, আমার একটুও ভালো লাগে না, ওই আটার গুঁড়োগুলো পড়ে পড়ে একটু ভালো লাগে না। তারপরে ওই যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সকালে ব্রেকফাস্ট করেছি সেই থালা বাসন, তারপরে কালকে রাত্রের কিছু ধোয়া থালা বাসন সকালবেলায় ধুলাম, সেগুলো সব আর কি উবুর করে সুন্দর করে রাখছি, জলটা ঝরে গেলে তারপরে গুছিয়ে রাখবো। দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে মাম্মামকে স্নান করিয়ে আমিও স্নান করে চলে এসেছি। আর আজকে আর ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, প্রতিদিনই তো করি, তাই আজকে আর করলাম না। তারপরে পুজো করে নিলাম, আর আজকে ফুলটা কম ছিল। যাই এখানে যা যা রান্না করব সবই গুছিয়ে নিয়েছিলাম, অনেক আগেই গুছিয়ে রেখেছি, গুছিয়ে রেখেই স্নানে গেছিলাম। তো করব হচ্ছে খিচুড়ি, তার জন্য ওই টুকটাক যা সবজি ছিল সেগুলোই কেটে নিয়েছি, খিচুড়িতে দেবো দেখে। আর সাথে আলুর দম আর ইলিশ মাছ ভাজা। আর ওই যে মাটির হাঁড়িটা বসিয়েছি দেখতেই পাচ্ছ, ওই মাটির হাঁড়িটাতে আর কি খিচুড়িটা করব আজকে। তো এই যে বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে খিচুড়ি ইলিশ মাছ ভাজা কম্বোটা ঠিক কীরকম বলো তো, সাথে আলুর দম বেশ ভালো কিন্তু। আর আজকে আলুর দমটা না একটু অন্যভাবে করেছিলাম, সাথে মানে নিরামিষভাবেই করেছিলাম, কিন্তু এতে কাজু বাদাম বাটা, জিরে, আদা, লঙ্কা মানে এই সব দিয়ে করেছিলাম। আর আলুগুলোকে দেখেছো কে কত সুন্দর করে লাল লাল করে ভেজেছিলাম। আর এখানে খিচুড়িতে দেবো দেখে সবজিগুলোকেও সুন্দর করে ভেজে রেখেছিলাম। এখানটায় দেখো আলুগুলোকে কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি। যাই হোক, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আলুর দমটা। তো এই যে দেখো, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে খিচুড়ি, যেটা হাঁড়িটা পুরো ভরে গেছে, হাঁড়ি টইটুম্বুর খিচুড়িতে। যাই হোক, এখনও খিচুড়িটা হালকা করে জাল হচ্ছে, মানে এখনও গ্যাসটা বন্ধ করিনি। আর এদিকে দেখো মাছ ভাজা চলছে, আর সাথে লেবু কেটে নিয়েছি। আর এই হচ্ছে ইলিশ মাছ, এই হচ্ছে আলুর দম। যাই হোক, আলুর দমটা তো আগেই দেখেছো। আর এখানে খাবার বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। টাটা সবাইকে।